এই জায়গায় আমার বৈধ সম্পত্তি, বৈধ সম্পত্তি রাজউক কিভাবে উচ্ছেদ করে? সবচেয়ে সমস্যা হলো, আর এখানে ছোট ছোট অনেক ব্যবসায়ী আছে, এই ব্যবসায়ীরা কি করে খাবে? তাদেরকে এসে বিনা নোটিশে, কোনো নোটিশ দেয় নাই, কোনো কিছু জানায় নাই, কিভাবে এই ছোট ছোট ব্যবসায়ীরা পথের ভিখারি হয়ে যাবে এক একজন? এগুলি দেখে আমি আপনাদেরকে জানাই যে এটা ইমিডিয়েটলি একটু রাজউকের চেয়ারম্যান বরাবর আমরা দরখাস্ত দিছি, রাজউকের চেয়ারম্যানকে নোটিশে আছে কিনা এইটুক একটু অবৈধ এই কার্যকলাপ জানি আর রাজউক বন্ধ করে। সকালে 9টার সময় ওনারা 9টা 10টার দিকে আসছেন, এ পর্যন্ত আমাদেরকে বলছে আধা ঘন্টা সময় দিচ্ছি, মালামাল সামান। দোকানদাররা তো সব কান্দাকাটি শুরু করছে, কোনো মালামাল তারা সরাবে না, কয় আমাদের উপর দিয়ে বুলডোজার চালায় দেন। তারপরে আমি আমাদের এলাকার প্রাক্তন কমিশনার তাকে বললাম, উনি রিকোয়েস্ট করার জন্য চেয়ারম্যান সাহেবের কাছে গেছেন, রাজউকের চেয়ারম্যান সাহেবের কাছে। এখন কি বলে আমি তো ঠিক জানি না, উনি ওনার খবরের অপেক্ষায় আমি আছি। আমি এই জমির ওনার কাজী আব্দুল হান্নান।